বড় আকারে শুরু হয়েছিল, কিন্তু এর পূর্বে তারা অনেকগুলো সিভিল ওয়ারের মধ্য দিয়ে গিয়েছিল। সিভিল ওয়ারের পরে সবাই বসছে, বসার পরে বলল যে আমরা এভাবে আমেরিকা রাষ্ট্রটা চালাবো। তখন আমাদের যারা মা বোনেরা তারা বলল যে তুমি যে রাষ্ট্রটার এই চুক্তিনামা করছো, এই চুক্তিনামায় তো আমার কোনো অধিকার নাই, আমার কথা বলার কোনো ভয়েস নেই। তখন তাদেরকে ইনক্লুড করা হলো সোসাইটিতে, রাষ্ট্রে। যারা কালো মানুষ তারা বলল আমাদের অধিকার নাই, আমাদেরকে অন্তর্ভুক্ত করো। অনেক রক্ত সংগ্রামের মধ্য দিয়ে তাদেরকে অন্তর্ভুক্ত করা হলো। একটা পর্যায়ে সবাইকে অন্তর্ভুক্ত করতে করতে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান সবকিছু যখন একটা পর্যায়ে এসেছে, তখন বিশ্ব মঞ্চে আবার রাষ্ট্র পুনর্গঠনের জায়গায় ওয়েলফেয়ার স্টেটের ধারণা আসলো, যে আন্দোলনটা হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, সাম্যের পক্ষে। তো ওই জায়গাটা পুরো বিশ্বে যখন মডার্ন স্টেটগুলো হওয়া শুরু করলো, বর্ণপ্রথা বৈষম্য থেকে মুক্তি, দক্ষিণ আফ্রিকা নেলসন ম্যান্ডেলা মুক্তি দিয়েছেন, আমাদের এখানে মাওলানা আজাদ মুক্তি দিয়েছেন আমাদেরকে, মহাত্মা গান্ধী এখানে সংগ্রাম করেছেন, বিভিন্ন জায়গায় কার্ল মার্কস, মাও সেতুং ওনারাও ফাইট করেছেন। তো রাষ্ট্র এখন বর্তমান সময়ে অনেকেই প্রশ্ন তুলছে বাংলাদেশ কি আসলে রাষ্ট্র হয়েছে কিনা। তবে এই প্রশ্নের সমাধানে আমি যাব না বাংলাদেশ রাষ্ট্র হয়েছে কিনা। তবে রাষ্ট্র হওয়ার পূর্বে একটা সিভিলাইজড বা সিভিলাইজেশন প্রয়োজন হয়। তো মোটা দাগে আমাদের এই এশিয়াতে মঙ্গোলিয়ান সিভিলাইজেশন আছে, চৈনিক সিভিলাইজেশন আছে, পার্সিয়ান সিভিলাইজেশন আছে, বোম্বের যারা মারাঠি সিভিলাইজেশন আছে, পাঞ্জাবি সিভিলাইজেশন আছে, কিন্তু বাঙালি যে সিভিলাইজেশন, সেই সিভিলাইজেশন আর আমরা এখনো পূর্ণতম প্রক্রিয়া এখনো পৌঁছতে পারি নাই। যদি সিভিলাইজেশনের পূর্ণ প্রক্রিয়া আমরা পৌঁছতে না পারি, তাহলে যতবারই স্টেট গঠন হবে সেই স্টেটটা হলো দোষে পড়ে। তাহলে সিভিলাইজেশনের সেই প্রক্রিয়াটা কি? সিভিলাইজেশনের সেই প্রক্রিয়াটা হলো আমরা এমন একটা সমাজে আবদ্ধ হব, আমাদের সংস্কৃতি থাকবে, আমাদের ভাষা থাকবে, আমাদের ধর্ম থাকবে, আমাদের সোসাইটাল কো এক্সিস্টেন্সি থাকবে। আমরা যখন অনেক বিষয়ের সিভিলাইজেশনের মধ্য দিয়ে সমাধান করতে পারবো, যে সমাধানের মধ্য দিয়ে আমরা স্টেটের দিকে এগিয়ে যাব। তো এই বাঙালি সিভিলাইজেশনের জন্য কখনো বাংলা ভাষা আন্দোলন হয়েছে, কখনো এখানে স্বাস্থ্যের অধিকার নিয়ে আন্দোলন হয়েছে, কখনো শিক্ষার জন্য। এটা শুধু বাংলাতে না, ভারত উপমহাদেশেই হয়েছিল। বিখ্যাত ব্যক্তি স্যার সৈয়দ আহমদ খান এখানে মুসলমানদের শিক্ষার অধিকারের জন্য লড়াই করেছিলেন। এখানে ব্রিটিশ কলোনিয়ালিজম ছিল, তারপরে পাকিস্তান কলোনিয়ালাইজেশন এসেছিল, এখন আবার আমরা ইন্ডিয়ান কলোনিয়ালাইজেশনের মধ্যে আছি। ফলত যদি বাংলাদেশ রাষ্ট্র হয়, রাষ্ট্ররূপে কল্পনা করা হয় আমাদেরকে, যদি যখন আমরা আউটার সাইডে যাই, বাংলাদেশ রাষ্ট্রের বাহিরে, বাংলাদেশ বলতে তুমি কি বুঝো, যখন আমাদেরকে প্রশ্ন করা হয় তখন আমরা কোনো উত্তর দিতে পারি না। কারণ একটা রাষ্ট্র গঠন করতে তার প্রথমেই জনগোষ্ঠী গঠনের প্রয়োজন হয়, রাজনৈতিক জনগোষ্ঠী। যে রাজনৈতিক জনগোষ্ঠী গঠনের উপরে ভিত্তিমূলে দাঁড়িয়ে একটি রাষ্ট্রের ভিত্তিমূল আসে। তো এই বঙ্গদেশে বা বঙ্গভূমিতে সিভিলাইজেশনের যে জায়গাটা, সেই জায়গাটা আমরা এখনো কনক্লুশনে পৌঁছতে পারি নাই, আমরা গড়ে তুলতে পারি নাই। যদি এই সিভিলাইজেশন যাত্রায় আমরা শেষ করতে না পারি, বাংলাদেশ রাষ্ট্র বারবার হলো হোঁচট খাবে। আমরা 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধের পরে এবং এর আগে একটি ঘোষণাপত্র হয়েছিল যে আমাদের এই রাষ্ট্রের চুক্তিনামা হবে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই চুক্তির মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশ চালাবো। কিন্তু এই গঠনিক প্রক্রিয়ায় 71 সালের পরে একদল আইসা বলল যে আমরা এই প্রক্রিয়ায় চালাবো না। তখনই আমাদের সোসাইটি